শেষ পর্যন্ত জুলাই হত্যাকাণ্ডের দায়ে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। আর এই রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে তাদের সম্পদ বাজেয়াপ্তের আদেশও দেওয়া হয়েছে। আদালতের এই আদেশের পর অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছে যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সম্পদ আসলে কতটুকু। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল হলফনামা জমা দিয়েছিলেন। সেখানে তাদের ঘোষিত সম্পদের তথ্য জানা যায়। হলফনামায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছিলেন। তখন নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ। ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার স্থায়ী আমানত বা এফডিআর। এছাড়া হলফনামায় তিনটি মোটরগাড়ি দেখিয়েছিলেন শেখ হাসিনা। এর মধ্যে একটি উপহারের, সেটির দাম দেখাননি। বাকি দুটির দাম দেখিয়েছিলেন সাড়ে সাতচল্লিশ লাখ টাকা। সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর দাম দেখিয়েছিলেন তেরো লাখ পঁচিশ হাজার টাকা। নিজের আসবাবের দাম সাত লাখ চল্লিশ হাজার টাকা দেখিয়েছিলেন তিনি। শেখ হাসিনা নিজের নামে থাকা কৃষি জমির পরিমাণ দেখিয়েছিলেন পনেরো দশমিক তিন বিঘা, যার ক্রয়কৃত অংশের মূল্য ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে। এছাড়া গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচালা এলাকায় বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে রয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের একটি বাগান বাড়ি। স্থানীয় ভূমি কার্যালয় সূত্র জানায়, উনিশশো সত্তর সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই জমি লিখে দিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে শেখ হাসিনা ও শেখ রেহানা জমির কিছু অংশ সন্তানদের লিখে দেন। সেই সূত্রে মালিক হন শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদ এবং শেখ হাসিনার বোন শেখ রেহানার সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, যেখানে নথিপত্রে জমির পরিমাণ নয় বিঘা। হলফনামা অনুযায়ী ঢাকার পূর্বাচলে একটি প্লট রয়েছে শেখ হাসিনার নামে, যার দাম চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তার নামে এবং তার ছেলে সজীব ওয়াজেদ, মেয়ে সাইমা ওয়াজেদ, ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচলে দশ কাঠা করে প্লট বরাদ্দ দেওয়া হয়। সব মিলিয়ে এই পরিবারের ছয়জন মোট ষাট কাঠা জমি পেয়েছেন। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ঢাকা বারো আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি যে হলফনামা দিয়েছিলেন তাতে ঘোষিত স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য পাওয়া যায়। আসাদুজ্জামান খান হাতে নগদ দেখিয়েছিলেন চুরাশি লাখ টাকার কিছু বেশি। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা দেখান বিরাশি লাখ টাকার মতো। বন্ড ও শেয়ার ছিল প্রায় চব্বিশ লাখ টাকার। ডাকঘর সঞ্চয়পত্র অথবা স্থায়ী আমানত দেখিয়েছিলেন দুই কোটি এক লাখ টাকা। আসাদুজ্জামান খান দুটি মোটর গাড়ির দাম দেখিয়েছিলেন এক কোটি একষট্টি লাখ টাকা। তার ইলেকট্রনিক সরঞ্জাম ও আসবাব ছিল দু লাখ টাকার। তিনি ঋণ বাবদ ব্যবসার মূলধন দেখিয়েছিলেন দুই কোটি বিশ লাখ টাকার। সোনা দেখান দশ ভরি, তবে দাম উল্লেখ ছিল না। হলফনামা অনুযায়ী আসাদুজ্জামান খানের কৃষি জমির পরিমাণ পাঁচ বিঘার বেশি, যার অর্জনকালীন মূল্য এক কোটি ছয় লাখ টাকা। অকৃষি জমি সাড়ে আঠারো শতাংশ, যার অর্জনকালীন মূল্য সাড়ে আটান্ন লাখ টাকা। তিনি বাড়ি ও অ্যাপার্টমেন্টের ঘরে দুটি সম্পদের মূল্য দেখিয়েছিলেন। একটি গ্রামের বাড়ি বলে উল্লেখ করেছেন, যার অর্জনকালীন মূল্য আশি লাখ টাকা। অন্যদিকে আরেকটির মূল্য দেখানো হয়েছে প্রায় তেরো লাখ টাকা। সব মিলিয়ে আসাদুজ্জামান খানের সম্পদের অর্থমূল্য দশ কোটি পঁচিশ লাখ টাকার মতো। আসাদুজ্জামান খানের সম্পদের অনুসন্ধানও করছে দুদক। আর এসব অনুসন্ধান শেষে অবৈধ সব সম্পদকে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন আদালত।